দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি রফিকুল ভাইয়ের যে পারিবারিক খামার রয়েছে সেখানে। তো আমরা কিন্তু এখানে দেখছি যে দূর দূরান্ত থেকে সবাই কিন্তু ভিড় জমিয়েছেন আবারও। ওনার প্যাকেজের গরু কেউ নিতে এসেছেন, কেউ বা সরাসরি দাম দর করে এসে কিনছেন। তো এই যে এই পাশে যে গরুগুলো দেখছেন এগুলো কিন্তু ডিরেক্ট দাম দর চলছে। তো দাম দর কিন্তু এখানে চলছে, আমরা আমরাও রয়েছি এখানেই এবং দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখছেন যে গরু কিন্তু খুঁটিনাটি দেখা হচ্ছে।
সবগুলোর বিচ্ছি আছে,
আজ ছিল দোসরা ফেব্রুয়ারি দুই হাজার তেইশ।
প্রতিটারে বিচ্ছি টিচ্ছি আছে, দুইটা করে আছে, কোনো খোঁজ নেই। হ্যাঁ
কয়টা দেখা দেখি চলছে ভাই?
ভাই এখানে পাঁচটা ভাইয়া।
পাঁচটা। এ পাঁচটা,
হ্যাঁ ভাই পাঁচটা নেবে আর কি। গরু তো আছে অনেক, কিন্তু ভাই নেবে পাঁচটা।
হ্যাঁ পাঁচটা।
এই তিনটা তিনটা ভালো আছে।
তুমি আবার ঠিক আছে তো? হ্যাঁ,
আপনাকে আমি একটা জিনিস দেখে দেই, এই যে গরুর কম্বলটা দেখবেন, গরুর কম্বলটা এসে গরু, এই গরুটা যে আপত্তি করছি, এইটা আপনার, আপনি এই যথেষ্ট আছে হুম বের করতে
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওটা হাঁটান
আপনারা দেখতেছেন, মানে প্যাকেজ নিতে আসছেন
জি,
এই গরুর মাথা দেখেন
নাকি ডিরেক্ট দাম দর করে কিনছেন?
আসলে আমি প্যাকেজ নিতে আসছিলাম,
দেবান বান।
হ্যাঁ
প্যাকেজ শেষ হয়ে গেছে, এখন ডাইরেক্ট দরদাম করে নিতেছি।
দাম দর। রফিকুল ভাই, প্যাকেজ শেষ হয়ে গেছে বলতে বিষয়টা কি?
হ্যাঁ ভাই, জি ভাই। প্যাকেজ বলতে কি শেষ বলতে কি ভাই বলছিল ভাই আমি যাচ্ছি, যাওয়ার উদ্দেশ্যে আমি ঠিক আছে সমস্যা নেই আসেন, আমার কাছে তো প্যাকেজ ছাড়াও অনেক থাকে, যেহেতু প্যাকেজ না থাকলেও আপনি আমার কাছে গরু পাবেন, এগুলো সেল হয়ে গেছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে ওগুলো সেল হয়ে গেছে। ও ভাই বায়না দেয় নাই, ও ডিরেক্ট আসছে।
না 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 ভাই না দেন, হ্যাঁ ডাইরেক্ট আসতে আসে, আমি বলছি আসে দেখে শুনে নিয়ে যান, যদি পছন্দ হয়তো নেবেন, পছন্দ না হলে নেওয়ার দরকার নাই, কারণ আমার কাছে গরু সবসময় অল টাইম থাকে।
আচ্ছা, না না ঠিক আছে, না নিবেন না, না না সব সময় থাকে। মানে আপনি তো ভিডিওতে যেটা বলেন যে কেউ যদি ডিরেক্ট এসে দেখে শুনে দাম দর করে নিতে চায় সেই সুযোগটা আছে।
কারণ হ্যাঁ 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 সেই সুযোগটা আছে।
তো ভাইয়েরা তাহলে ডিরেক্ট এসে আজকে দেখে শুনেই কিনছেন।
হ্যাঁ হ্যাঁ ডাইরেক্ট আসে দরদাম করে নিল।
আচ্ছা, তাহলে ভাইরা কোথা থেকে আসছিল বললো?
আমরা ঢাকা বিক্রমপুর থেকে আসছি, শ্রীনগর থানা।
ঢাকা বিক শ্রীনগর থানা।
জি
আচ্ছা, এই যে আমরা দেখলাম যে এই পাঁচটা আপনারা দেখলেন সম্ভবত, মানে পাঁচটাই দেখতেছেন।
জি জি,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই পাঁচটা, এই যে এই পাঁচটা কিন্তু দেখা দেখি চলছে।
বিক্রম।
হ্যাঁ
কত ভাই কত চাইছে?
ভাই আমি চাইলাম আটচল্লিশ হাজার পাঁচশো।
আটচল্লিশ হাজার পাঁচশো,
হ্যাঁ, লাস্টে বললাম আটচল্লিশ হাজার দুশো করে, ভাই বলছে সাতচল্লিশ হাজার পাঁচশো করে।
আটচল্লিশ হাজার দুইশো, সাতচল্লিশ হাজার পাঁচশো আর আটচল্লিশ হাজার দুইশো।
হ্যাঁ হ্যাঁ জি জি
আচ্ছা, তাহলে মোটামুটি সাতশো করে আটকে আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি
আচ্ছা আচ্ছা, আটচল্লিশ হাজার দুইশো এবং সাতচল্লিশ হাজার পাঁচশো। এই যে এ কয়টি?
হ্যাঁ পাঁচটি।
এ পাঁচটি। আচ্ছা আচ্ছা,
চলু গাড়ি আছে চলু।
তো মোটামুটি তো হয়ে যাওয়ার পথে।
হ্যাঁ ভাই হয়ে যাওয়ার পথে ভাই।
আচ্ছা আচ্ছা,
বিসমিল্লাহ।
আর দুশো টাকা করে দিয়েন। হ্যাঁ দুশো করে চাইছি ভাই এবার।
আর দুইশো বলতে কত করে দিচ্ছে ভাই?
হ্যাঁ সাত,
সাতচল্লিশ হাজার পাঁচশো।
সাতচল্লিশ পাঁচ।
আর আমি সাতশো, আর দুশো করে দিবে ভাই আমার।
আবার আপনার দুইশো দাবি আছে,
হ্যাঁ দিলাম।
না, আমার কাছে এক টাকাও ইয়া নাই।
আর সম্ভব না।
না,
দেখা গেছে কি হয়ে গেছে সবগুলো,
হ্যাঁ ভাই হয়ে গেছে, এখন আসছে, এখন দূর থেকে।
তাহলে মোটামুটি হয়ে গেছে।
হ্যাঁ ভাই হয়ে গেছে, এই থাপ্পড় দিয়ে দিলাম যান।
আচ্ছা আচ্ছা, হয়ে গেছে।
হ্যাঁ দিয়ে দিলাম যান, আল্লাহ দিলে খুশিতে দিলাম।
আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ আবার আসবে।
দশ টাকা লাভ হবে, লাভ হলে আবার আসবে।
না না ঠিক আছে,
কিন্তু আমার যদি অল্প হয় ভাই, যদি অল্প হয় এতে ভাই আলহামদুলিল্লাহ, ওদের দশ টাকা লাভ হলে আমার, আমার দু টাকা লাভ হলে ওনার লাভ হবে।
হ্যাঁ না তা তো অবশ্যই না। আমরা যেহেতু কন্টিনিউ কন্টিনিউ প্যাকেজগুলো দেয় এবং কন্টিনিউ সেলও হয়ে যায়, আমরা চাই বেশি বিক্রি কম লাভ।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ লাভ কম, কিন্তু দেখেন শেষে পথে দেখেন লাভটা বেশি, লাভটা বেশি না।
হ্যাঁ লাভটা বেশি। হ্যাঁ কারণ
সপ্তাহে কারো প্যাকেজ একটা যায় না, আবার সপ্তাহে আমি তিন চারটা প্যাকেজ বিক্রি করি, তাহলে আমার কোনটা লাভ বেশি?
হ্যাঁ সবগুলো সেল হয়ে যায়, তা তো অবশ্যই এটা চারটা সেল বিক্রি বেশি লাভ।
একটা লাভের থাকে চারটা সেল করলে বেশি লাভ হবে, কারণ পাঁচশো করে হলেও চারটাতে অনেক আসবে।
হ্যাঁ তা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, তাহলে এগুলো মোটামুটি সাতচল্লিশ হাজার পাঁচশো করে হয়ে গেছে।
হ্যাঁ সাতচল্লিশ হাজার পাঁচশো, দুশো আবদার আছে আমার, দিবে দুশো, হ্যাঁ দুশো দিবে ভাই, দুশো করে দিবে।
আচ্ছা, এই যে এইগুলো দুইশো আবদার আছে। আচ্ছা, এই যে এইগুলো, তাহলে এইগুলো মোটামুটি সাতচল্লিশ হাজার সাত পাঁচশো করে হয়ে গেছে, আরো দুইশো আবদার আছে।
হ্যাঁ হ্যাঁ ওটা দিবে, সমস্যা নাই, এটা আটক হবে না।
আচ্ছা, আশা করা যায় যে আটকাবে না। আমরা এক দেখছি এই পাশে।
আর এই ভাই, এই ভাই কিন্তু কালকে আসে, ভাইয়া সরাসরি নিয়েছে আটটা করে।
হুম। আচ্ছা ভাইজান আসসালামু আলাইকুম, আপনারা কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আমরা পঞ্চগড় থেকে আসছি।
পঞ্চগড় থেকে। আপনারা কি প্যাকেজ কিনলেন নাকি ডিরেক্ট গেছে?
না, প্যাকেজ কিনছি।
না না ডাইরেক্ট আসে,
প্যাকেজ।
ডাইরেক্ট
ও পঞ্চগড় কাছাকাছি, দিনাজপুর পঞ্চগড় তো কাছাকাছি, একশো কিলো ডিস্টেন্স।
ডাইরেক্ট দেখে শুনে কিনছে। হ্যাঁ হ্যাঁ কাছাকাছি।
আচ্ছা, তাহলে আপনারা প্যাকেজ দেখেছেন, দেখে ডিরেক্ট আসছেন, এসে এখানে নিয়েছেন।
ডাইরেক্ট আসছি।
আচ্ছা, আমরা তো কিছু তথ্য নিতে চাই। আপনারা এই যে প্যাকেজ দেখলেন, ভার্চুয়াল জগতে দেখেছেন, পরে বাস্তবিক জগতে দেখলেন, তো কি অবস্থা বলেন দেখি, মিল আছে?
হ্যাঁ, সম্পূর্ণ মিল, একশোর মধ্যে একশো মিল আছে।
সম্পূর্ণ মিল আছে। আচ্ছা, অনেকেই একেবারে শেষ মাথা, পঞ্চগড় তো একেবারে উত্তরের শেষ, অনেকে আবার ওখানে যায়, আপনি আবার ওই পাশ থেকে এই পাশে আসলেন।
মূলত আমরা তো চিটাগংয়ে থেকে আসছি, আমি চিটাগং থেকে আসছি।
ও আচ্ছা আচ্ছা, চিটাগাং থেকে আসছে।
হ্যাঁ, আমার ভাইয়ের প্যাকেজ দেখে ভালো লাগলো, সেজন্য আসলাম। আর আমি গরু যাবে চিটাগং, চিটাগং যাবে।
ও চিটাগাং থেকে গরু যাবে চিটাগাং। আচ্ছা, আপনারা ছিলেন পঞ্চগড়, ও ওখান থেকে আসলেন এখানে।
হ্যাঁ, এখানে আসলাম
আচ্ছা, তাহলে টোটাল কয়টা নিয়েছেন আপনারা?
আমরা। এই মোট এই এখন মোটমাট প্রায় এখানের থেকে নিচে আটটা, আর বাড়িতে আছে প্রায় পঁয়ত্রিশটা মতো।
আটটা। হ্যাঁ, পঁয়ত্রিশটা মতো। তাহলে এখান থেকে আটটা যাবে চট্টগ্রাম।
চট এখান থেকে না, বাড়িতে ভালো আমার পঞ্চগড় থেকে যাবে, পঞ্চগড় থেকে যাবে,
মানে ও এখান থেকে যাবে পঞ্চগড়, দিয়ে ওখান থেকে যাবে গাড়িতে লোড হয়ে যাবে ভাওলাগঞ্জ।
পঞ্চগড়ে ভালোগঞ্জ যাবে, ভালোগঞ্জ উপজেলা।
ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ওখান থেকে লুট হয়।
তাহলে এই ভাইরা কোনটা গত মঙ্গলবারে যে প্যাকেজটা দিয়েছিলাম সেটা নাকি নিচে?
মধ্যম মধ্যম। হ্যাঁ ভাই, না ওই ভাই মঙ্গলবারটা না, এই ভাই নিচ্ছে কালকে মঙ্গলবার প্যাকেজটা বিক্রি হচ্ছে, অন্য ভাই নিচ্ছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
উনি নিচ্ছে যে ইয়াতে ঢাকা এই কুষ্টিয়া, কুষ্টিয়া লোক নিচ্ছে, কুষ্টিয়া উনি আসবে পরশু দিনে গাড়ি উঠবে আর কি, শুক্রবারে।
কুষ্টিয়া। আচ্ছা আচ্ছা, ও আর কালকে যেগুলো নিয়ে আসছেন এলাকা থেকে কালেকশন করে?
হ্যাঁ হ্যাঁ, কালকে যেগুলো আমার কালেকশন ছিল বাসায় যেগুলো ছিল ওগুলা ভাই নিছে, আর এইগুলো আজকে কালেকশন ছিল আজকের গুলা এই ভাই নিল।
আচ্ছা আচ্ছা, ওগুলো ভাই নিছে, ভাই নিল। আচ্ছা, তো ভাইজান আমরা তো সরাসরি দেখলাম, নিজে দেখে শুনেই কিনলেন, তো সব মিলিয়ে স্যাটিসফাইড?
জি জি জি
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাড়া তো সম্ভবত করা হয় না নাকি ট্রাক ভাড়া?
হ্যাঁ, ভাড়া করা হয়েছে সম্ভাবনা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা চাইছে।
হ্যাঁ দশ হাজার টাকা, না আমরা দশ হাজার বলছি, আর হবে তো ওইটা ভাড়া হবে বড় ছোট গাড়িটা।
ও আচ্ছা আচ্ছা, উনি কত চাইছে? ওটা হবে। আর এই পঞ্চগড় যেটা যাচ্ছে এটা
এটা ভাড়া হচ্ছে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
হ্যাঁ হ্যাঁ জি ভাই,
কারণ কথা হচ্ছে কেউ যদি ডিরেক্ট এভাবে এসে নিতে চায়, অথবা প্যাকেজ দিলেও তো আসলে একটা প্যাকেজ তো সবাই আর নিতে পারবে না, একজন যে কোনো একজনের জন্য বরাদ্দ।
হ্যাঁ দেওয়া যাবে। না না সবার জন্য একজন একজন।
তো সেক্ষেত্রে কেউ মিস করে ফেললে যদি ডিরেক্ট আসে সেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ তার ব্যবস্থা করা আছে, আমার সমস্যা নেই, আমার বাসায় অল টাইম গরু থাকে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, অল টাইম থাকে। একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
জি জি হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে। তো ভাইয়ের গরুগুলো কি পাশে লোড হচ্ছে?
না লোড হচ্ছে না, হয় নাই, কিন্তু ভিতরে আছে, বাইর করবো।
হ্যাঁ,
এই যে গাড়ি আছে দেখেন,
এই যে গাড়ি দাঁড়াইছে পাশে।
ওই যে গাড়ি।
টাকা দিব, আমাদের গরু চট দিবে না বলে। এ বাবা, আমরা রাত্রে চট পাবো কোথায়?
দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দেওয়া যাবে, দেওয়া যাবে, দেওয়া যাবে, টাকা দিবে।